আমরা বিএনপি পরিবার, আমরা সবাই বিএনপির লোক, আমরা সবাই এই দলের সাথে যুক্ত, কিন্তু এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নিজ হাতে এই সংগঠনটি করেছেন এই জন্য যাতে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে জাহাঙ্গীর আলমের মতো যারা প্রতিভাবান, যারা প্রতিভাবান মানুষ, যারা বিজ্ঞানে, প্রযুক্তিতে, সাহিত্যে, গানে, সঙ্গীতে, শিল্পকলায় যা যাদের বিরাট অবদান রয়েছে বা যারা অবদান রাখতে পারে কিন্তু পৃষ্ঠপোষকতার অভাবে, তত্ত্বাবধানের অভাবে রাখতে পারছেন না, তাদেরকে তিনি খোঁজ করছেন এবং তাদেরকে সহায়তা করার জন্য আমরা বিএনপি পরিবারকে পাঠাচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই এইটা যেমন দিক, মূলত এটি করেছিলেন, আপনারা জানেন যে জুলাইয়ের যে বিরাট পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টিকারী একটি বিপ্লব বাংলাদেশে ঘটেছে, একটা জগদ্দল পাথরের মতো একটা ফ্যাসিস্ট যে রক্ত পান করতেই সবচাইতে আনন্দ পেতেন, পরিতৃপ্তি পেতেন, সেই ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনে প্রায় চোদ্দশোর উপরে শিশু, কিশোর, তরুণ, ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র, শ্রমিক, রিক্সাওয়ালা, তারা জীবন দিয়েছে, জীবন কেড়ে নিয়েছে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী এবং তার যারা ক্যাডার, যুবলীগ, ছাত্রলীগ সব। আমরা আসার সময় একজন জুলাইয়ের বীর শহীদ তামিম, তামিমের মা কবর জিয়ারত করে আসলাম। কেউ দৃষ্টিশক্তি হারিয়েছে, এদেরকে সহায়তা করার জন্য যতটুকু সম্ভব। একটা দল তো দল আর রাষ্ট্র তো এক না, রাষ্ট্র যেটা পারে একটা দলের পক্ষে তো সেটা করা সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব সেটা করার চেষ্টা করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা বিএনপি পরিবারের মধ্যে দিয়ে যে নির্বাচন, নির্বাচন মানেই কি গণতন্ত্র? তো নির্বাচন মানে গণতন্ত্র নয়, কিন্তু নির্বাচন হচ্ছে গণতন্ত্রের প্রধান একটি জ্বালানি। একটি গাড়িতে আপনার উইন্ড কি বলে যে উইন্ড স্ক্রিন আছে, চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু গাড়ি কি চলবে তালানি তেল ছাড়া? ডিজেল, পেট্রোল, অকটেন ছাড়া তো চলবে না। তো নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি, এইটা ছাড়া গণতন্ত্র এগিয়ে যাবে না। এখন সেগুলো ফিরিয়ে দেওয়ার পালা। জনগণ যাকে নির্বাচিত করবে তার দায়িত্ব হচ্ছে যে গোটা সমাজকে, দেশকে নিঃশঙ্ক করা, নির্ভয় করা, মানুষ যাতে মুক্তভাবে তার কথা, তার মতামত যাই হতে পারে। আমার সাথে ওই আমরা এখানে যারা বসে আছি, ইয়াসিন ভাই, সেলিম ভাই, রুমন, আমাদের সাথে অনেকের কথার দ্বিমত থাকতে পারে, কিন্তু সে যে কথা বলতে পারবে, তার যে কথা বলার অধিকার আছে, এইটা নিশ্চিত করাও হচ্ছে গণতন্ত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা শেখ হাসিনা রাখেনি। আমরা সেই গণতন্ত্রের সুবাতাস বইয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। তাই বন্ধুরা আমার, প্রদান দিচ্ছে। সে কি আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে টাকা দিয়ে আসে, মাংস দিয়ে আসে, পোলাও দিয়ে আসে? তা তো দেয় না। কিন্তু সে আপনাদের কাছাকাছি পাশাপাশি সে থেকেছে। ঠিক তেমনি ভাবে এখানে কুমিল্লার নেতৃবৃন্দ ইয়াসিন ভাই, তারপরে আমাদের সেলিম ভাই যিনি আমাদের বিভাগীয় নেতৃত্বে আছেন, তারাও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি এই কঠিন হরতালের মধ্যে আমরা চান্দিনায় ভোরবেলায় গোপনে এসে আমরা মিছিল করে গেছি। আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? জনগণ জানে যে তার পছন্দ মতো প্রার্থীকে তারা ভোট দিবে। তো পছন্দ মতো প্রার্থী তাকে তো চিনতে হবে, এই এলাকার এমপি কে হবে, এই এলাকার উপজেলার চেয়ারম্যান কে হবে, এখানে ইউনিয়ন সে তাকে চিনতে হবে না। আপনি চিনলেন না, আপনি ভোট দিলেন একটি মার্কায়, তারপর হঠাৎ দেখছেন ঘুম থেকে উঠে যে অমুক লোক আপনাদের প্রার্থী, এটা কি আপনাদের ভালো লাগবে? ভালো লাগবে না, কারো ভালো লাগবে না। কিন্তু কিছু কিছু দল এইটা নিয়ে আসছে আনুপাতিক নির্বাচন। তো এইটার ব্যাপারে এদেশে যে যে বিষয়টা জনগণ জানে না, জনগণ যেটার সাথে পরিচিত নয়, আমরা যারা রাজনীতি করি আমরাও সেটা ভালো মতো বুঝি না, তো সেটা কেন আপনারা এখন নিয়ে আসছেন? এটা এক ধরনের জনগণের সাথে এটা প্রতারণা করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মনকে অন্যদিকে সরিয়ে দেওয়া। জনগণ এটা কখনোই মেনে নেবে না। যাই হোক, আজকে আমরা তার যে কণ্ঠ, তার গান এবং তার যে আল্লাহ যে প্রতিভা দিয়েছে, যে উপস্থিত বসে থেকে থেকেই সে একটা গান রচনা করে সুর দিয়ে সেটা শোনাতে পারে। আর সবাই শুধুমাত্র একজন ব্যক্তি বা একটি রাজনৈতিক দল বা রাষ্ট্র, রাষ্ট্র সহযোগিতা করলে হয় না, অবশ্যই করতে হয়, রাষ্ট্রকে পৃষ্ঠপোষকতা, কিন্তু সমাজেরও দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব আছে। এই ধরনের জাহাঙ্গীর আলমের মতো প্রতিভাবান মানুষকে তাদেরকে তুলে ধরা, তার পাশে থাকা, সমাজকেও এই দায়িত্ব পালন করতে হবে। আমি জাহাঙ্গীর আলমের সুস্থতা কামনা করছি এবং সে যাতে আরো মুক্ত কণ্ঠে আরো গান রচনা করতে পারে, আরো গানের সুর দিতে পারে, দিয়ে এদেশের মানুষকে মুগ্ধ করবে, সারা দেশ তাকে তার গান শুনে মুগ্ধ হবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।